मिले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন মোটামুটি বেজে গেছে ওই 11টা নাগাদ বেজে গেছে। আর এখন আমি বেরিয়ে পড়েছি, দেখো রেডি হয়ে পড়েছি, আমি মামার বাড়িতে যাব, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। আর তোমরা তো আগের ব্লগ ভিডিওতে দেখেছো মামা শ্বশুরের ঘরে মানে পুজো হচ্ছিল, তো পুজোর অনুষ্ঠান ছিল, তো সেই কারণে ওই যে কি বলে ওই যারা কাজ করেছে মানে চচ্চকারী লোকেদেরকে কিন্তু খাওয়া দাওয়া হবে, মানে আজকে খাওয়ানো হবে। তো সেই কারণে কিন্তু মামার ঘরে নেমন্তন্ন ছিল আজকে, তো সবাই যাব আমরা। আর বাবা একটু দেরি করে যাবে, আমি আর মামনি এখন যাব। আর এই যে আমার স্কুটি, আর আমি রেডি হয়ে পড়েছি, মামনি বেরাচ্ছে, রেডি হয়ে গেছে, তো একটু লেট হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখ। এই যে আমি আর মামনি কিন্তু রেডি হয়ে পড়েছি, মামা শ্বশুরের বাড়িতে যাব। আর বাবা তো দেরি করে যাবে বললাম, তো বাবা একটু কাজে গেছে। তো চলো মামা শ্বশুরের ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই দেখো আমরা কিন্তু মামার বাড়িতে পৌঁছে গেছি, আমি আর মামনি। আর মামনি আসার পরে শরবত খেয়েছিল। আর যেহেতু এমনিতে আমরা দেরি করে এসছি, শরবত আর জলখাবারও দিয়েছিল, অবশ্য কেউ খায়নি, তাই দুপুর প্রায় হয়ে গেছে। আর এইদিকে কিন্তু মামনি এসে আর একজন পিসিমা উনি বসছেন, আর ওইদিকেও আর একটা পিসিমা বসছে। আর আমার মামনি এসে কিন্তু দেখো এইদিকে কিন্তু সুপরি কাটছিল। আর মানুষজন তো খাবে, তো ওদেরকে তো পান দিতেই হয় মানে খাওয়ার শেষে। আর এইদিকে কিন্তু বড় মামা আর আরেকজন মামা বসছিল। তো আমি যে ভিডিওটা করছিলাম ওই বড় মামা দেখছিল, দিয়ে হাসছে, বলছে হ্যাঁ হ্যাঁ করো, ঠিক আছে ভালো করে করো। আর এই মামা রান্না করেছে সমস্ত কিছু, আমাকে বলছে রান্নাটা কেমন হয়েছে খেয়ে বলবে। আর এই দিকে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম, কি কি রান্না হচ্ছে। এইদিকে কিন্তু মামিমা কিন্তু রান্না করতে বসছিল, কি একটা আনতে গেছে উঠে। আর কিন্তু মামিমা না উনুনে ওই মাছের ডিমের বড়া রান্না করছিল। আর এইদিকে কিন্তু টুকটাক তরকারি আর ভাত হয়েছিল। আর এইদিকে মামুনি দাঁড়িয়েছে। আর এইদিকে দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ওই মাছের টক হয়েছিল, আর চচ্চড়ি হয়েছিল, মাছের মাথা দিয়ে আলু মানে আলু পটলের তরকারি, এবার দই মিষ্টি ছিল, এমনি ডাল হয়েছিল, ডালটা এখনও নিয়ে আসেনি, রান্নাঘর থেকে আসেনি, তো তাই জন্য দেখাতে পারলাম না। আর এইদিকে কিন্তু সমস্ত খাবারে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছিল একজন দিদিভাই।
এবার কিন্তু আমরা খেয়ে নিব, যেহেতু আমাদেরকে বাড়ি যেতে হবে।
এই দেখো আমি কিন্তু মামার বাড়ি থেকে চলে এসেছি। চলে আসার পরে কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর তাছাড়া না আজকে একটু গোপালকে না পায়েস করে দিব। তো অনেক দিন থেকে দেওয়া হয়নি গোপালকে কিছু, মানে পায়েস বা কিছু ভোগ কিছু দেওয়া হয়নি। আর তোমরা তো জানো আমার বাড়িতে গোপাল আছে, তো সেই কারণে আজকে ভেবেছি যে গোপালকে মানে পায়েস রান্না করে দিব ভোগ। তো সেই কারণে চলো গোপালের জন্য মানে ভোগ তৈরি করছি, মানে রান্না করছি। তো চলো দেখাবো তোমাদের সাথে। এই দেখো গোপালের জন্য কিন্তু আমি পায়েস বসিয়ে দিয়েছি। এটা কিন্তু গোবিন্দভোগ চাল। আর সেই কারণে কিন্তু মামনি অবশ্য বলছিল যে মামনি রান্না করে দিবে। আমি বললাম না, আমি তো এমনিতে করতে পারি, আমি করে নিব। তো সেই কারণে দেখো আমি রান্না করছি মানে গোপালের জন্য। আর এদিকে দেখো কাজু ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো পায়েসে দিব। আর এই যে দুধ আরও সমস্ত কিছু আছে এখানটায়। আর রান্নাটা এখন চলছে, এখন ওই চালটা সেদ্ধ হয়েছে আধখানা, এখনও দুধ আরও কিছু দেওয়া হয়নি। আর না সত্যি কথা বলতে গেলে না আমার না মানে পায়েস রান্না করতেও এমনিতে খুব ভালো লাগে। আর তাছাড়া আমার গোপালের জন্য আমি রান্না করব। আর মানে চালটা হয়ে গেছে মোটামুটি, এবার কিন্তু আমি দুধটা দিয়ে দিব ওর মধ্যে। এই দেখো আমি এবার কিন্তু এই যে দুধটা এটা কিন্তু দিয়ে দিব, একটু বেশি করে দিব, কারণ আমাদের ঘরে মানে কি বলতো গরুর দুধটা দিব না পায়েসে, শুধু এই দুধটাই দিব আর একটু গুঁড়ো দুধ দিব, সেই কারণে একটু বেশি করেই দিলাম। আর একটু দুধ বেশি দিলে একটু ভালো লাগে পায়েসটা। এবার দেখো দুধটা যে দিয়েছিলাম কি সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিব। এই দেখো আমি তো চিনি দিয়ে দিয়েছি। এবার কিন্তু না আমি কাজুটাকে দিয়ে দিব ধুয়ে, যেহেতু জলেও ভেজানো আছে, ভিজিয়ে রেখেছিলাম, এবার কিন্তু আমি কাজুটাকে দিয়ে দিব। আর সত্যি কথা বলতে না আমি সব সময় যে গোপালকে মানে আমাদের বাড়িতে ভোগ রান্না করে দিই সেরকম নয়, মানে পায়েস পিঠে সবার ঘরে কিন্তু দেয়, কিন্তু আমি সেরকম নয়। আমি প্রত্যেক দিন সকালে আর বিকালে কিন্তু ওই তোমার ফল বা মানে কি বলবো অন্যান্য চকলেট সমস্ত কিছু দিই, কিন্তু ও পায়েস আরও মাঝে মধ্যে করে দিই।
আর এমনিতে আমার ভালো লাগে, কিন্তু প্রত্যেকদিন করে দেওয়ার মতো না মানে সময় হয় না। সময় কী বলো তো, সবসময় একটা ইয়ে হয় না, সময়ই হয় না সত্যি বলতে। তো আজকে মনে হলো আমার গোপালকে একটু দিই পায়েস করে, তো সেই কারণে আজকে কিন্তু আমি গোপালের জন্য দেখো পায়েস করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে দেখো পায়েসটা কেমন হয়েছে, দেখো তোমরা একবার, দেখতে কত সুন্দর লাগছে তাই না? এই দেখো আমার পায়েস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু উনান থেকে নামিয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর লাগছে তাই না?
এইদিকে দেখো আমি কিন্তু আমার ছোট্ট একটা ঠাকুর ঘরে চলে এসেছি। আমার যেখানে গোপাল আছে আর সব ঠাকুর আছে। আমি সকালে এমনিতে পুজো করেছিলাম আর বিকেলেও আমি ভোগ দিই, তো সেই কারণে আজকে তো আমি পায়েস করেছি আমার গোপাল সোনার জন্য। আর এইদিকে দেখো আমি কিন্তু গোপাল সোনাকে এই থালাতে কিন্তু আমি ভোগ দিয়েছি। আর এই জানো এই থালাটা কিন্তু না আমার মা দিয়েছিল, মা একজন মাসি কিন্তু বৃন্দাবনে গেছিলো, ওইখান থেকে নিয়ে এসেছিলো। আর এই থালাতে আমার মা আমাকে দিয়ে বলছে এই থালাতে তুই গোপাল ভাইকে মানে ভোগ দিবি, তো সেই কারণে গোপালকে ভোগ দিয়েছি। তাছাড়া ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।